Good evening, ladies and gentlemen. Assalamu alaikum. It's a great honor and privilege for me to be here with you all in
সিডনির স্থানীয় সরকার নির্বাচনের প্রাক ভোট শুরু হয়েছিল 7ই সেপ্টেম্বর আর শেষ হয়েছে 14ই সেপ্টেম্বর। এই নির্বাচনে জিতে রোজল্যান্ডস ওয়ার্ডের কাউন্সিলর হলে নিজের সেরাটা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন মোহাম্মদ জামান, কিন্তু ভাগ্য সহায় হলো না। তবে হেরে গেলেও রাজনীতিতে থাকার ইচ্ছা প্রকাশ করেন তিনি, আর সেটি জানিয়েছেন মুঠোফোনে। আপনি যদি কোনো কারণে নির্বাচনে হেরে যান, তাহলে আপনার রাজনৈতিক জীবনটা কেমন হবে?
দেখেন, আমি কিন্তু শুধু কাউন্সিল না, আমি কিন্তু আমার অনেক বড় হোপ নিয়ে আসি। আমি কিন্তু 2016 সালে ফেডারেল ইলেকশন করছি, 2019 সালে ফেডারেল ইলেকশন।
আচ্ছা
আমি সম্ভবত প্রথম বাংলাদেশি যে জাতীয় নির্বাচন করছি একজন ক্ষমতাসীন দল থেকে।
আচ্ছা আচ্ছা
আমার দল আমাকে আবার নমিনেশন দিয়েছে, আমি অফিসিয়ালি এটা ডিক্লেয়ার করতে চাচ্ছি না। আমি অন the প্রসেসে আছি।
আচ্ছা।
ফেব্রুয়ারিতে, আগের মাসে ফেব্রুয়ারি, আগের বছর ফেব্রুয়ারিতে যে ইলেকশনটা হবে সেই ইলেকশনে আমি আবার কম্পিট করবো সেম এলাকা থেকে। সো আমার রাজনৈতিক ক্যারিয়ার আমি বন্ধ রাখবো না, কারণ আমি এটাই বন্ধ, এর জন্য বন্ধ রাখবো না। আমি চাই আমার জেনারেশন মেইন স্ট্রিম পলিটিক্সে আসুক, এবং আমি বিশ্বাস করি আপনার আমার সন্তানরা এই দেশে একদিন গাড়িতে ফ্ল্যাগ নিয়ে ঘুরবে, এই দেশে একদিন মিনিস্টার হবে, এই দেশে আরো প্রিমিয়ার হবে।
জি
আমি সেই স্বপ্নটা দেখি। এর জন্য আমি রাজনীতি থেকে কখনো যাব না।
জি।
আমার ওয়াইফ এবং আমি যেহেতু দুজনে অ্যাক্টিভলি রাজনীতি করতেছি এবং আমাদের রাজনীতি কন্টিনিউ চলবে। হার জিত থাকবে, চলার পথে সবসময় জয় হবে এমন কথা না। আমি একবার কাউন্সিলর ছিলাম, আমার ওয়াইফ একজন সিটিং কাউন্সিলর আছে, এবং ভবিষ্যতে এক টার্মের পর আবার আসবো। কারণ যেহেতু দল আমাদেরকে ভালোবাসে, দল আমাদেরকে পদ আমাদেরকে রাখতে চায়, আমাদের চায়, এই এলাকার জনগণ আমাদেরকে চায়। হয়তো সাময়িকভাবে এই প্রোপাগান্ডার জন্য হয়তো কোনো কিছু ঘটবে বা ঘটতে পারে, ওটার জন্য আমি কখনো অরিড না। কারণ আমার লাইফে আমি যা অ্যাচিভমেন্ট করেছি ওভারসিজ থেকে আসি, আমি মনে করি আমার জীবন আমি success।
And there's no more important person than Mohammed, so I'd like to welcome Mohammed. Welcome. Let's kick it off on Council.
গেল 2 মাস ধরে এক ধরনের নির্বাচনী ব্যস্ততার মধ্য দিয়ে গেছেন মোহাম্মদ জামান। আনুষ্ঠানিকতার দেখা মিলল গত 2 সপ্তাহ ধরে। লাকেম্বা ইউনাইটিং চার্চের সম্প্রতি অনুষ্ঠিত লঞ্চ ইভেন্টে দেখা যায় বিশিষ্ট সম্প্রদায়ের নেতাসহ 200 জনেরও বেশি সমর্থকদের অংশগ্রহণ। উপস্থিত সবাই মোহাম্মদ জামানকে নানাভাবে উৎসাহ ও পরামর্শ দেন।
Here in Canterbury. Now, we all know we've had some setbacks in the last few weeks.
Family trust, secure life.
community র সেবক হিসেবে নিজেকে ধরে রাখতে জামানের এই আয়োজন। ইতিমধ্যে তার সহধর্মিণী কাউন্সিলর হিসেবে কাজ করছেন। সেবার মানসিকতায় এই পরিবার তাদের অভিজ্ঞতা ও আন্তরিকতা দিয়ে bangladeshi community র জন্য সবসময় নিবেদিত থাকতে চান। আয়োজনস্থলে মোহাম্মদ জামান তুলে ধরেন তার অতীত কার্যক্রম।
the traditional custodian whose ancestral land where we gathered today and pay my respect to them.
অনুষ্ঠানে বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন, যার মধ্যে রয়েছে মার্কোর MP, Wendy Lindsay MP, doctor Ayaz Chowdhury, doctor Zahurul Kazi, councillor Charbel Aborad, councillor George Zakhia, councillor Sajeda Akter, Jennifer Walther, Stephanie Tran, solicitor Amjad Khan ও অ্যাবিসিসি টিম সহ আরও অনেকে।
In place in this Canterbury Bankstown Council.
ABNEWS desk report.